দীনেশ, জলখাবার রেডি কি না?
কি হয়েছে পূর্ণিমা? আজ তো মিছরির রান্নাঘরে প্রথম দিন, সবকিছু তোকেই করতে হবে। ভুলে গেছিস কাল যে লিখে দিয়েছিলি?
আমার তো মনে আছে দিদি, কিন্তু তুমি হয়তো ভুলে গেছো মিছরিকে একাই এই নিয়ম পালন করতে হবে, যেটা ওর দ্বারা সম্ভবই।
আহ, কি হলো? তুই কিছু বলছিলি যে নিয়ম পালন করা ওর পক্ষে সম্ভব নয়। সম্ভব। হুম, চল যাই, চল বস।
অশ্বিন বাবা, আজ খুবই ইম্পর্টেন্ট মিটিং সাউথ আফ্রিকার ক্লায়েন্টের সঙ্গে।
ওকে।
ওরে বাবারে, আজকে তো অনেক কিছুই বানিয়েছে দেখছি দীনেশ।
হুম,
মনে হচ্ছে মা রান্নাঘরে গিয়েছিলেন।
সবকিছু মিছরি রান্না করেছে প্রতাপ।
আমার খিদে নেই মা, আমি অফিস যাচ্ছি। অশ্বিন আয় বাবা, দেরি হয়ে যাচ্ছে।
আসলে বাবা আমার খিদে পেয়েছে, অল্প কিছু খেয়ে যাই না।
বাবা অফিসে টিফিন করে নিবি, চল।
বাবা দশ মিনিটও নেই, দশ মিনিটের মধ্যে এই পেটুক তো এই খাবার দশ বার হজম করে ফেলবে।
হ্যাঁ
বাচ্চাগুলোকে খালি পেটে অফিসে নিয়ে যাবে? খেতে দাও না ওকে, আর তুমিও একটু খেয়ে নাও।
বাবা প্লিজ, জাস্ট দু মিনিট লাগবে পাক্কা, তার থেকে বেশি টাইম নেব না।
তবে বাবা ভাগ্যের ব্যাপার হলো এই যে আমি ফাঁকিবাজ বাবলুকে পেয়েছি আর মিছরি অর্জুনকে।
ভাত খাবে? ও
আপনি জানেন মাসি, যতক্ষণ না টেবিলে রাখা প্রত্যেকটা জিনিস তৈরি হয়েছে, অর্জুন মিছরির সঙ্গে রান্নাঘরেই ছিল। ভগবান ভালো করুক অর্জুনের।
অর্জুন, তুই ওকে সাহায্য করেছিস?
হ্যাঁ ঠাম্মি। ঠাম্মি, ঠাম্মি এটা তুমি, ঠাম্মি এটা,
প্রথমে প্রতারণা করে আমার নাতিকে বিয়ে করলে, তারপর প্রতারণা করে নিয়ম পালন করলে। তোমাদের অনাথ আশ্রমে প্রতারণা ছাড়া আর কিছু শেখায় না নাকি? আরে এটাই নিয়ম যে সমস্ত রান্না নতুন বউ একলাই করে। আমি পালন করেছি, কল্পনা পালন করেছে, যশোদা পালন করেছে, স্বামীর সাহায্য ছাড়াই।
আমাদের বিয়েতে তো সমস্ত নিয়ম আমি পালন করেছিলাম, তুমি তো নাক ডাকিয়ে ঘরের মধ্যে ঘুমোচ্ছিলে।
চুপ করো তো, মজা দেখো, চুপ করে।
তোমার কাছে সবকিছুই খেলা, তাই না? এই বিয়ে, আমাদের অনুভূতি, সবকিছু।
পূর্ণিমা, একটু সুযোগ পেয়েছিস তো কথা শোনাচ্ছিস মেয়েটাকে কেন?
সুযোগ তো ওই করে দিয়েছে দিদি। জিজ্ঞেস করো ওকে, ওকে জানতো না এই সবকিছু ওকে একাই করতে হবে?
সব জানতাম মা, বড়দের মান সম্মান, তাদের কথা আমাদের অভিজাত পরিবারের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এই মেয়েটার কাছে সবকিছু মজা।
ও এমন কি ভুল করেছে বাবা? ও তো একাই বিয়েটা করেনি। বিয়েটা যখন দুজনে করেছি তখন নিয়ম পালনগুলো একসাথে করতে কি প্রবলেম?
কারণ এটাই নিয়ম, বহু বছর ধরে মানা হয়।
তবে অনেকদিন ধরে চলে আসছে বলেই সেটা যে ঠিক তার কি গ্যারান্টি আছে? I mean, আমরা তো এই টায়ার্ড আর পুরনো নিয়মকে একটু রেস্টও দিতে পারি, তাই না?
অর্জুন, পরম্পরা, প্রতিষ্ঠা, সম্মান, এই সব কিছুর দোহাই না তুই দিবি না। আগে তো ভুল করত, আর এখন বদমাইশি করছে।
I am sorry বাবা, কিন্তু আমি কোনো ভুল করিনি। ভুল তুমি করেছো, দাদু করেছে, ঠাম্মি করেছে, মা করেছে, রান্নাঘরে সাহায্য না করে।
পুরুষ মানুষের কাজ হলো ইনকাম করা, রান্নাঘরে রান্না করা নয়।
আর সেই কাজগুলো মেয়েরা অনেকদিন ধরেই করছে, আর বাইরের কাজও করে। কি করে?
দেবীমা মেয়েদের শক্তি দিয়েছে অর্জুন, যাতে ও সংসারও সামলাতে পারে আর প্রয়োজন পড়লে সেটা চালাতেও পারে।
এটা শক্তি নয় ঠাম্মি, এটা পৃথিবীর সবথেকে বড় স্ক্যাম, যা কিছু মানুষ রটিয়েছে। এটাই পৃথিবীর সবথেকে বড় মিথ্যে ঠাম্মি। এটা মেয়েদের শক্তি নয় ঠাম্মি, তাদের দুর্বলতা। কারণ পুরুষেরা যদি হেল্প না করে তাহলে মেয়েদের কাছে কোনো অপশনও থাকে না, নিজেদেরই সবকিছু করতে হয়। আনফর্চুনেটলি আমার বাবা আর আমার দাদু এই স্ক্যাম আর এই মিথ্যের অংশ হয়ে গেছে। Thank god মিছরি আমার কাছ থেকে হেল্প চেয়ে আমাকে বাঁচিয়ে নিয়েছে।
আর একটা কথা নয় অর্জুন, পুরুষ মানুষ হেড অব the family, রান্নাঘরে তার কোনো কাজ থাকে না।
এ কেমন হেড অফ the family বাবা, যে একটু রান্না করে নিজের বাচ্চাদেরও খাওয়াতে পারে না? আম সরি, কিন্তু আমি এই ডেফিনেশনে এগ্রি করি না।
বেহায়া।
কি করছো? কি করছো তুমি?
ভাবছে কল্পনা, ভাবছে যে কয়েক বছর আগে আমি কেন ওর গায়ে হাত তুলে নেই।
যদি হাত তুলতেই হয় তাহলে ভগবানকে ধন্যবাদ দেওয়ার জন্য তোল, এমন সুপুত্র পেয়েছিস।
কুপুত্র মাসে কুপুত্র।
তুই ভুল করছিস। ও নিজের স্ত্রীকে সম্মান করে, ছেলে মেয়ের পার্থক্য করে না। কি এমন অন্যায় করেছে? ওরা কোনো অন্যায় করেনি, বুঝেছিস?
আম সরি বাবা, যদি তোমার খারাপ লেগে থাকে আম সরি, কিন্তু আমি সেটাই বলেছি আর সেটাই করেছি যেটা আমার ঠিক মনে হয়েছে।
এবার নিশ্চয়ই খুব খুশি। যেই অর্জুন বড়দের সামনে হ্যাঁ হুঁ ছাড়া কোনো কথা বলতো না, আজ সে চেঁচাচ্ছে শুধু তোমার জন্য।
সাবাস মা, সাবাস। এরা শুধু অর্জুনকে খাইয়ে পড়িয়ে বড় করেছে, কিন্তু ন্যায়ের পথে থাকা একমাত্র তুমি শিখিয়েছ। পূর্ণিমা, ওর নিয়ম পালন করার জন্য রান্না করার ছিল, ও স্বামীর সাহায্য নিয়ে রান্না করেছে, নিয়ম পালন হয়ে গেছে।
আর ঠাম্মি, তুমি বলেছিলে যদি নিয়ম পালন হয়ে যায় তাহলে মিছরিকে তুমি আপন করে নেবে।
শর্ত এটাই ছিল যে নিয়ম আমার কথা মতো পালন হবে, যেটা হয়নি। তাই এই নিয়ম আমার স্বপ্নের মতোই অসম্পূর্ণ থেকে গেল।
মা, মা একটু একটু শুনুন মা।
মাসে আজ এখানে বিয়ের আচার অনুষ্ঠান পালন হয়নি, বড়দের ঠকানো হয়েছে, অপমান করা হয়েছে। আর যেখানে বড়দের অপমান করা হয় সেখানে থাকাটা আমার ঠিক হবে না।
চিন্তা করো না মা, আমি আমি আছি তো। হুম।
সরি।
সরি।
তোমাকে এত আজে বাজে কথা শুনতে হলো, সব পরিশ্রম নষ্ট হয়ে গেল, তুমি কেন সরি বলছো?
কারণ আমি দিদার মন জিততে পারলাম না।
এটা তোমার হার নয় মিছরি, এটা ঠাম্মির জেদ যে উনি আপন করে নিচ্ছেন না।
কিন্তু মা আর বড় দিদার কথাটাও ভাবুন, এই রীতিটা যদি সম্পন্ন হয়ে যেত তাহলে তারা কত খুশি হতো।
এত ভাবতে হবে না, এই নিয়মটা সত্যি কষ্টকর ছিল। স্ট্রেস না নিয়ে চলো আমার সাথে।
হায় হায়, কি ভালোবেসে অর্জুন মিছরিকে বোঝাচ্ছে, ওর জন্য সবার সঙ্গে লড়ছেও। দেরিতে হলেও সবাইকে একে মেনে নিতেই হবে। অনু, তুমি বরং ফিরেই যাও, তোমার কানেকশন কেটে গেছে।
এই মিছরির উপর আমার এত রাগ হচ্ছে যে আমি কি করব বুঝতেই পারছি না। যদি যদি আজ বিদ্যা বেঁচে থাকতো, একমাত্র ওই আমায় শান্ত করতে পারত।
মা, তোমার জন্য আমার স্পেশাল পায়েস।
পায়েস?
হুম
আরে তাড়াতাড়ি দে।
মা, এখন তো আমি এখানে আছি, তাই খুব মজা করে পায়েস খাচ্ছ তুমি, কিন্তু যখন আমি আমার শ্বশুর বাড়ি চলে যাব তখন এই পায়েসটা কে খাওয়াবে?
অনু, তুই ওকে শিখিয়ে দিস, ও তো এই বাড়িরই বউ হয়ে আসবে।
হুম।
খুব ভালো খেতে। আমায় ক্ষমা করে দিস বিদ্যা, আমি আমার কথা রাখতে পারলাম না। আমি অনু আর অর্জুনের বিয়ে দিতে পারলাম না মা, ক্ষমা করে দে মা।
হে দেবী মা, আমি মাকে কথা দিয়েছিলাম যে সমস্ত রীতি আমি মন থেকে পালন করব। তাহলে কি আমি আমার কথা রাখতে পারবো না? আমি তো শুধু পায়েস বানাতেই পারি, তাহলে যেটা পারি অন্তত সেটাই বানাই। দীনেশ দা, তুমি বলতে পারবে যে চিনি কোথায় রাখা আছে? আমাকে দাও। আর দুধ ফ্রিজে আছে না? দিদার লিস্টের মধ্যে থেকে না হলেও অন্তত পায়েসটা তো আমি নিজেই বানাতে পারবো। হতেও তো পারে পায়েসটা খেয়ে দিদার মন খুশি হয়ে গেল। যতক্ষণ পায়েস তৈরি হচ্ছে আমি অর্জুনকে গিয়ে বলে আসি।
পূর্ণিমা, পূর্ণিমা, সবার সামনে বরফের মতো কঠিন, আর একলা বরফ গলে যায়। দেখ, মিছরিকে আপন করে নে, ও খুব ভালো মেয়ে।
আমি আমার বাড়িতে গ্লাস ভাঙলেও ক্ষমা করি না দিদি, আর তুমি চাও যে আমি তাকে ক্ষমা করে দিই যে আমার সব থেকে বড় স্বপ্ন ভেঙে দিয়েছে, আমার প্রতিজ্ঞা ভেঙেছে, আমি তাকে ক্ষমা করে দেব?
আরে ক্ষমা তাকেই করতে হয় যারা ভুল করে। ও কোনো ভুল করেনি। আমার কথা শোন, ওকে নিজের করে নে।
ওই মেয়েটার জন্য আমাদের অনু প্রাণ দিতে গেছিল দিদি।
অনু মিছরির জন্য নয়, নিজের বোকামির জন্য প্রাণ দিচ্ছিল। যদি ধরেও নি ওরা ছোট, বোঝে না কিছু, কিন্তু তোর তো বয়স হয়েছে, তুই কেন বুঝছিস না? দেখ পূর্ণিমা, অর্জুন আর মিছরি একে অপরকে ভালোবাসে, আর যে সম্পর্কের মধ্যে ভালোবাসা থাকে সেখানে ঘৃণার জায়গা নেই। আজ পর্যন্ত এটা হয়নি আর কখনো হবেও না। দেখ, তোর মাথায় যদি একটু বুদ্ধি থাকে তাহলে একবার ভাবনা চিন্তা কর, আর না তো যা ভালো বুঝিস কর, আমার কি। তোকে বুঝিয়ে বুঝিয়ে ক্লান্ত হয়ে গেছি।
দিনে সেই পায়েসটা কে বানিয়েছে?
মিছরি বৌদি।
পায়েস, পায়েস তো মায়ের ফেভারিট, কিন্তু মা যদি জানতে পারেন যেটা মিছরি বানিয়েছে, তাহলে না উনি নিজে খাবেন না না ওনার ছেলে। একটা কাজ করি, ওনাকে বলে দিচ্ছি যে এটা প্রসাদ, কেউ কিছু জানতেও পারবে না, আর মিছরির নিয়ম রক্ষাও হয়ে যাবে।
অর্জুন আর মিছরির সম্পর্ক প্রেমে নয়, ভুল করে হয়েছে, আর একদিন অবশ্যই ভাঙবে। আমি ভাঙবো এটা। ব্যাস, আমি একটা সুযোগের অপেক্ষায় আছি।
সেই সুযোগ আমি তোমাকে দেব ঠাম্মি।